বাংলা লেখালেখির জন্য আমার কম্পিউটারে অভ্র কিবোর্ডটি ইনস্টল করা আছে। আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে কিভাবে অনলাইন থেকে ফ্রিতে অভ্র কিবোর্ডটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন এবং কিভাবে অভ্র কিবোর্ডটি ব্যবহার করবেন, এই সকল প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে প্রসেসগুলো একটু দেখি। আমি সাধারণত কম্পিউটার এবং টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। প্রথমে আমরা অভ্র কিবোর্ডটি অনলাইন থেকে ডাউনলোড করব। এর জন্য আপনার কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এখন সার্চে এসে আপনি টাইপ করবেন Avro keyboard download. Avro keyboard download লিখে সার্চ করলে আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। অমিক্রন ল্যাব এর ভেতরে ডাউনলোড অভ্র কিবোর্ড, এই লিঙ্কটিতে আমরা ক্লিক করে ওপেন করব। এটা হলো অভ্রের অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে অভ্র অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এর ভেতরে একটা অপশন দেখতে পাবেন ডাউনলোড অভ্র কিবোর্ড। ডাউনলোডের জন্য ডাউনলোড অভ্র কিবোর্ড আমরা ক্লিক করব। ফাইলটা আপনি কোথায় সেভ করে রাখবেন সেই ফোল্ডারটা আপনি সিলেক্ট করবেন, সেভে ক্লিক করবেন, তাহলে আমাদের ফাইলটি ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর অনেকে ফাইলটি খুঁজে পায় না যে আমাদের ডাউনলোড করা ফাইলটি কোথায় আছে। যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে এই ডাউনলোডের আইকনের এখানে উপরে শো ইন ফোল্ডারে ক্লিক করবেন, তাহলে যে ফোল্ডার আপনি ডাউনলোড করছেন ওই ফোল্ডার সহ ফাইলটি ওপেন হবে। এখন আমরা ডাউনলোড করে ফাইলটি আমাদের কম্পিউটারে ইনস্টল করব। ইনস্টল করার জন্য এই ফাইলটির উপরে ডাবল ক্লিক করবেন অথবা মাউস রেখে রাইট বাটন ক্লিক করবেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন, রানে ক্লিক করবেন। ইয়েস নো এর একটা অপশন আসবে যেটা আমার ডিসপ্লেতে ভিজিবল না, আপনি এটি ইয়েস করে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। উপরে যে অপশনটা আছে I accept the agreement, এটিতে চেকমার্ক দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখন আমরা ইনস্টলে ক্লিক করব, তাহলে আমাদের অভ্র কিবোর্ডটি ইনস্টল হতে শুরু করবে। ইনস্টল শেষ হলে ফিনিশে ক্লিক করবেন। এখন আমরা ফাইলটি ক্লোজ করে দেব। এটি হলো আমাদের ইনস্টল করা অভ্র কিবোর্ড। এখন অভ্র কিবোর্ডটি আমরা ব্যবহারের জন্য এটি ডাবল ক্লিক করব, তাহলে আমাদের উপরে এখানে অভ্র কিবোর্ডের মেনুটি চলে আসবে। এখন আপনি কিভাবে বাংলা টাইপ করবেন সেটা আমি দেখাবো। বাংলা টাইপ করার সময় জাস্ট এখানে যে ইংলিশ লেখা আছে ক্লিক করলে আপনার বাংলা লেখা আসবে। এই বাংলা লেখার থাকা অবস্থায় আপনি যা কিছু লিখবেন বাংলায় লিখবেন। আমরা ফোনে যে অভ্র কিবোর্ডটি ব্যবহার করি সেম অভ্রর মতোই আপনি এখানে ইংলিশে বানান করে লিখবেন, এখানে আপনার বাংলায় লেখা হবে। তাহলে আমি একটু লিখে দেখাই, আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি। হয়তো একসময় আপনার এখানে বাংলা লেখা লাগবে, একসময় আপনার ইংলিশ লেখা লাগবে, বারবার হয়তো আপনি এখানে ক্লিক করে আপনার সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি কিবোর্ডের উপরে ফাংশন কি থেকে F12 যদি একবার প্রেস করেন তাহলে ইংলিশ হবে, আবার F12 press করলে আপনার বাংলা হবে। এবার আপনি কিবোর্ড থেকে F12 press করে কিবোর্ডটা আপনি বাংলা থেকে ইংলিশ এবং ইংলিশ থেকে বাংলা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। কিবোর্ডের আরও কিছু ফিচার আপনাকে এখন দেখাই। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আমাদের একটা লেআউট ভিউয়ার আসবে, যেটা হচ্ছে আপনি ইংলিশের কোন লেটার প্রেস করলে আপনার বাংলা কোনটি লেখা আসবে সেটা এখানে একটা লিস্ট দেওয়া থাকবে। যেমন আপনি যদি খ লিখতে চান স্মল লেটারের KH লিখবেন, আপনি যদি মধ্যনশা লিখতে চান সেক্ষেত্রে আপনার ক্যাপিটাল লেটার এস এবং স্মল লেটার এইচ আপনাকে প্রেস করতে হবে। তা আপনি এগুলো একটু দেখে নেবেন। মনে করেন যে বাংলার কোনো একটি কঠিন অক্ষর যেটা আপনি টাইপ করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি কিবোর্ডের এখানে একটু ক্লিক করবেন, তাহলে আপনার সামনে চলে আসবে। সাপোজ মনে করেন আপনি ওই কীভাবে লিখতে আপনি পারতেছেন না টাইপ করতে, তাহলে আপনি একটু যেখানে লিখবেন সেখানে ক্লিক করবেন, আর যে অক্ষরটা লিখতে চান ওই অক্ষরের উপরে ক্লিক করলেই ওই অক্ষরটি হয়ে যাবে। আমি এখান থেকে যে অক্ষরটির উপরে ক্লিক করব সেটি হয়ে যাবে। তা আপনি চাইতেছেন যে অভ্র কিবোর্ডের লেআউটটি এখানে আপনি রাখবেন না, এখানে যদি আপনার কাছে বিরক্তিকর মনে হয় আপনি এটা মিনিমাইজ করে রাখতে পারবেন। এর জন্য কিবোর্ডের এখানে ক্লিক করবেন, জাম্প টু সিস্টেম ট্রে এখানে আপনি ক্লিক করলেই আপনার কিবোর্ডটি হাইড হয়ে যাবে এবং ছোট হয়ে যাবে। তা হাইড হয়ে কোথায় আছে সেটা আপনি খুঁজে পাওয়ার জন্য এই যে এখানে দেখেন একটা আইকন চলে আসছে অভ্র কিবোর্ড, এটাতে আপনি ক্লিক করলেই আপনি বাংলা থেকে ইংলিশ করতে পারবেন, ইংলিশ থেকে বাংলা করতে পারবেন। যদি আপনি এখানে সরাসরি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে শো হিডেন আইকনের ভিতরে আপনি ক্লিক করলেও পেয়ে যেতে পারেন। তো এখন যদি চান যে আপনি এখান থেকে আবার পুনরায় আগের মতো এই লেআউটে ফিরে আসবেন, সেক্ষেত্রে এর উপরে মাউস রেখে রাইট বাটন ক্লিক করবেন, রিস্টোর অভ্র টপ বার এটিতে ক্লিক করলে আবার পুনরায় আগের জায়গায় ফিরে আসবে। তা এভাবে আপনি অভ্র কিবোর্ডটা আপনার কম্পিউটারে ডাউনলোড করে আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে কমেন্টস করবেন। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে বা আপনি যদি আমার এই ভিডিওটি দেখে আপনার কম্পিউটারে অভ্র কিবোর্ডটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারেন তাহলে একটু কমেন্টস করে জানাবেন, অথবা ইয়েস লিখবেন বা নাইস ভিডিও, গুড ভিডিও এই টাইপের কিছু একটা লিখবেন, তাহলে আমি বুঝবো আপনি সফলভাবে ইনস্টল করতে পারছেন। টেক এবং কম্পিউটার রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।